অনেক তো হলো বিদেশি কমলা লেবু, আজকের ভিডিওতে সেরা একটি দেশীয় কমলা লেবুর ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো। এই জাতের কমলাতে সিডের পরিমাণও থাকে অনেক কম, খেতেও খুব মিষ্টি। নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। অনেক নতুন বাগানি রয়েছেন যারা ছাদে কমলা লেবু লাগাতে চাইছেন এবং চাইছেন ছাদের কমলা লেবুটা যেন সুমিষ্ট হয়, খেতে ভালো হয় এবং ইজি টু গ্রো প্ল্যান্ট হয়। এইরকম একটি জাত আপনাদের সামনে তুলে ধরবো। এই যে গাছটা দেখছেন, এটা নাগপুর সিডলেস বা নাগপুর এম ফোর। এই জাতটা সম্বন্ধে ডিটেলসে আজকের প্রতিবেদনে কথা বলবো। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমার এই নাগপুর সিডলেসটার বয়স প্রায় দু বছর। এই গাছে এবছর প্রায় তেরোটা লেবু হয়েছিল, এখনো আটটা লেবু আছে। পাঁচটা লেবু আমরা খাওয়া খেয়ে ফেলেছি অলরেডি। আর এই লেবুগুলো আমরা অক্টোবর মাস থেকে একটা দুটো করে খেয়েছি এবং তখন থেকেই কিন্তু মিষ্টতা আসতে শুরু করেছিল। আর আজকে আমরা এটা টেস্ট অবশ্যই করব। তার আগে কিছু বৈশিষ্ট্য বলি। এই নাগপুর সিডলেসটার আর প্রথম বৈশিষ্ট্য যেটা ভালো লাগে সেটা হলো সিড কম থাকে। কম থাকে বলতে সিড এক থেকে পাঁচটার মধ্যে থাকবে এবং এটা মিডিয়াম টু লার্জ এ সাইজ হবে এবং কালারটা যখন সম্পূর্ণ হারবে পাকার মতো হবে সেটা ডিসেম্বরের সেকেন্ড উইক নাগাদ একদম ব্রাইট অরেঞ্জ কালার আসবে। দেখুন এখন থেকে কিন্তু কালার আসতে শুরু করেছে এবং এটা যখন পাকবে তখন কিন্তু এই খোসাটা আরও খুলে খুলে যাবে, আরও ফাঁপা হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছেন কতটা সুন্দর এই ভ্যারাইটি। এবং এই ভ্যারাইটিটা সুইটনেস কিন্তু ভীষণ ভালো, অ্যাসিডের পরিমাণটা খুবই সামান্য থাকে এবং সব মিলিয়ে একটা দারুণ ভ্যারাইটি। এবার গাছের দিকে তাকান, গাছ দেখছেন, গাছে কিন্তু খুব বেশি রোগ পোকার আক্রমণ আমি দেখিনি। ক্যাঙ্কার হোক বা ফাঙ্গাস অ্যাটাক এই গাছে অনেক কম। দ্বিতীয়ত দেখুন লেবুগুলো ফ্রেশ রয়েছে। আমাদের এই ওয়েদারে, বাংলার ওয়েদারে মেন সমস্যায় থাকে লেবুতে সানবার্ন হয়ে যায়। অনেক ভালো ভালো জাত এসছে, যেমন দার্জিলিং জায়েন্ট বলুন, ছাতকি কমলা বলুন, এই ভ্যারাইটিগুলো খেতে যথেষ্ট ভালো, কিন্তু সানবার্নের একটা প্রবলেম থেকে যায়। সেটা কিন্তু এই ভ্যারাইটিটার মধ্যে আমি অনেকটাই কম দেখছি। এই গাছে এর আগের বছরও দুটো ফল হয়েছিল, এবছর তেরোটা ফল হয়েছে। এর আগের বছর এবং এবছর মিলিয়ে যতগুলো ফল আমি দেখেছি তাতে সানবার্নের পরিমাণ অনেক কম। তবে একথা বলা যাবে না হয় না, একথা বলা যাবে না, কিন্তু পরিমাণটা অনেক কম। তাহলে বলাই যেতে পারে এই ভ্যারাইটিটার রোগ পোকার আক্রমণ কিন্তু অনেকটাই কম।
নাগপুর অরেঞ্জ এটা আমাদের মধ্যে ভীষণ পপুলার, মহারাষ্ট্রে প্রচুর চাষ হয়, কিন্তু এটার একটু সমস্যা ছিল, ভিতরে অনেক সিড থাকতো।
এনআরসিসি অর্থাৎ সিসিআরআই নাগপুর এর উপরে প্রচুর রিসার্চ করে এবং একটি সিলেকশন ভ্যারাইটি ওনারা সিলেক্ট করেন এবং এই জাতটার উপরে বহু বছরের রিসার্চ করার পরে মাল্টি লোকেশানে পরীক্ষা করার পরে একটি জাত রিলিজ করা হয় যেটার মধ্যে সিড কম থাকে, আরও বেশি সুইট হয় এবং ওনারা এটার নাম দেন এম ফোর বা নাগপুর সিডলেস।
এই ছোট্ট গাছে আমার এতগুলো ফল হয়েছে, দেখুন এই ডালটা তো অলরেডি এখান থেকে কালকে ভেঙেও গেছে। তাই আমরা দেরি করব না, একটা ফল টেস্ট করব, করে আপনাদেরকে জানাবো খেতে কেমন। চলুন খোলা কেমন ছাড়া সেটা দেখি প্রথমে। ও দারুণ, খোলা ছাড়ানো নিয়ে কোনো কথাই হবে না। দেখুন কত সুন্দর খোলা ছাড়িয়ে গেল। এই খোয়া দেখুন কত মোটা, রস একটা চিপি কেমন দেখি, এই দেখুন। আর রস আর নষ্ট করবো না, নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সুন্দর। এটা টেস্ট করব, দারুণ মিষ্টতা, খুব সুন্দর। নাগপুরের অন্যান্য ভ্যারাইটিগুলোর থেকে এটার মিষ্টতা কিন্তু আরো বেশি। তবে আশা করা যায় এটা সম্পূর্ণ অরেঞ্জ হলে এই মিষ্টতা আরো বাড়বে। আর এই যে লেবুটা আমি খাচ্ছি, দেখলেন কোনো বীজ আমি ফেললাম, এই কটার মধ্যে কিন্তু কোনো বীজ নেই। আর একটা টেস্ট করি, এটার মধ্যেও কিন্তু কোনো বীজ আমি পাইনি। তাহলে এটা প্রথমত সিডলেস, সুইটনেস খুব সুন্দর এবং খোসা ছাড়ানোর সাথে সাথে একটা সুন্দর গন্ধও বেরোচ্ছে, ফ্লেভার সুন্দর, দারুণ একটা ভ্যারাইটি। বিদেশি কমলাগুলোর পাশাপাশি আমার মনে হয় এই নাগপুর সিডলেস বা এম ফোর বা এনআরসিসি কমলা যাই বলেন না কেন, এই ভ্যারাইটিকে আপনার ছাদ বাগানে অবশ্যই রাখতে হবে। ইজি টু গ্রো প্ল্যান্ট, দ্বিতীয়ত এটা প্রচুর ফলন হয়, মিষ্টতা খুব ভালো এবং দেখছেন কত সুন্দর খোলা ছাড়িয়ে যাচ্ছে এবং টেস্ট সত্যিই খুব সুন্দর। তাই এই ভ্যারাইটিকে অবশ্যই আপনার কালেকশানে রাখার জন্য আমি সাজেস্ট করব। আমার এই গাছটি আমার মহারাষ্ট্রের একটি বন্ধু সিসিআরআই থেকে কালেক্ট করে আমাকে পাঠিয়েছিল এবং তার সহযোগিতায় আমি এই গাছটা আমার ছাদ বাগানে করতে পেরেছি। তাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারাও চাইলে এই ভ্যারাইটিটা মহারাষ্ট্রের সিসিআরআই থেকে কালেক্ট করে লাগাতে পারেন, বা এখন বর্তমানে কিছু কিছু নার্সারিও অথেন্টিক গাছ রাখছে, আপনারা চাইলে সেখান থেকেও কালেক্ট করে আপনাদের কালেকশনে রাখুন। অবশ্যই একটি ভালো ভ্যারাইটি, এটা আপনাদের কালেকশনে রাখতেই হবে, এরকম একটি কমলার ভ্যারাইটি। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।